নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden. তো যাই হোক, আজকে আমি চলে এসেছি নদীর একটি নার্সারিতে। এই নার্সারিতে কিন্তু বিভিন্ন ধরনের ফলের গাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের, এবং অনেক কম দামে ভালো ভালো গাছ কিন্তু আপনারা এখানে পাবেন। তো বিশেষ কথা হচ্ছে মৌলী নার্সারির একটা বৈশিষ্ট্য হচ্ছে এই নার্সারিতে কিন্তু আপনি নতুন নতুন লেবুর গাছ পাবেন, নতুন নতুন লেবুর বিভিন্ন ভ্যারাইটির লেবু গাছ কিন্তু এখানে পাবেন। তো আজকে কি কি লেবু গাছ আছে, কি দাম আছে, কি বৃত্তান্ত, সমস্ত কিছু কিন্তু আজকের প্রতিবেদনে আমি তুলে ধরবো। তো যিনি অনার আছেন, চলুন তার সঙ্গে আমরা একটু কথা বলে নিই। ভিডিওটি লেন্দি না করে আমরা একটু তার সঙ্গে কথা বলে নিই, কি কি দাম, কি বৃত্তান্ত, কিভাবে আসতে হয়, সমস্ত কিছু কিন্তু আজকে আমি তুলে ধরবো। তবে এই প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু পাশে থাকবেন, পাশে থেকে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বেলটি বাজিয়ে দেবেন, তাহলে এই প্রতি আমাদের যে প্রতিবেদন প্রতিনিয়ত আপনার কাছে পৌঁছে যাবে। যাই হোক দর্শক, তাহলে আর দেরি করছি না, আমরা এখন এগোতে থাকি আজকের প্রতিবেদন দেখবার জন্য। দর্শক, এখন আমি আপনাদের পরিচয় করিয়ে দেব, তারপরে লেবুর গাছ, আম গাছ, সমস্ত গাছ চারা কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরবো। দাদা নমস্কার, আপনার নতুন যারা ভিউয়ার্স আছে ওদের জন্য আপনার পরিচয়টা দিন আর কিভাবে আসতে হবে এটা একটু বলে দিন।
হ্যাঁ নমস্কার, আমার নাম মৌল মহিতোষ বিশ্বাস, নার্সারির নাম মৌলী নার্সারি।
আচ্ছা
বাদকুল্লা স্টেশন থেকে দেড় কিলোমিটার আর বাদকুল্লা বাস রুট থেকে এক কিলোমিটার, পূর্ব বাদকুল্লায় একটা আছে।
দর্শক, এর আগেও আপনাদের দেখিয়েছি ভিডিওটি। তো যাই হোক, আজকে কিছু গাছ আমরা দেখবো। দাদা, এখন মূলত আপনার কাছে কি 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 চারা পাওয়া যাবে? লেবুর কত প্রকার ভ্যারাইটি আছে?
লেবুর প্রায় ষাটটা মতো ভ্যারাইটি পাওয়া যাবে।
লেবুর ষাটটা ভ্যারাইটি পাওয়া যাবে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আম।
আম আছে, আম পনেরো কুড়িটা ভ্যারাইটি আছে বিদেশি, আর দেশি আম সমস্তই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো এটা এটা কি এটা কি আছে দাদা?
এটা আছে জাফা, জাফা অরেঞ্জ।
জাফা। দর্শক দেখুন, এই যে কিন্তু জাফা, হ্যাঁ খুব সুন্দর চারা। তো এর দাম কি রেখেছেন?
জাফার দাম একশো টাকা আছে।
জাফা একশো টাকা। তো দর্শক শুনলেন, জাফা একশো টাকা করে আছে। আচ্ছা, এই যে এই পাশের কি আছে দাদা? এই যে
এটা আছে হেয়ারলুম,
হেয়ারলুম। দর্শক এটা আছে হেয়ারলুম।
হেয়ারলুম।
দর্শক দেখতে পাচ্ছেন শীতের অবস্থায় চারাগুলো একটু দুর্বল হয়ে পড়েছে ঠিকই, কিন্তু ঠিক হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা এটার দাম কি রেখেছেন হেয়ারলুমটা?
এটা একশো দশ টাকা আছে।
একশো দশ টাকা হেয়ারলুম আছে। আচ্ছা, আসুন আমরা আস্তে আস্তে এগোতে থাকি দর্শক, আমরা দেখতে থাকি। আচ্ছা, এটা কি আছে দাদা?
এই চারাটার কি আছে দাদা?
এটা আছে আপনার সুরেনাম, Surinam orange.
সুরেনাম। হ্যাঁ, সুরেনাম অরেঞ্জ। তো এগুলোর কি দাম আছে?
সুরেনামের দাম আছে একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক আপনারা দেখছেন, দেখতে থাকুন। হ্যাঁ, এটা আছে একশো টাকা। আচ্ছা দাদা, এটা এটা কি আছে? ভেরিগেটেড মালটা।
ভেরিগেটেড মালটা।
এটার এটার দাম কি আছে দাদা? ছোট চারা পঞ্চাশ টাকা।
এটার দাম পঞ্চাশ টাকা আছে। হ্যাঁ,
আচ্ছা, আর এই এইগুলির কি দাম আছে?
এটা এটা জাফাই আছে, জাফা।
জাপাই। আচ্ছা আচ্ছা, ট্যাগ লাগানো আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
ট্যাগটা কি আছে? না, ওটা আলাদা।
ওটা আপনার আছে। হ্যাঁ, ওটা আলাদা।
আচ্ছা, এইগুলোর চারার কি দাম আছে?
এগুলো একশো কুড়ি টাকা রাখা হয়েছে বড় প্যাকেটে।
আচ্ছা, আর এটা কি আছে?
এটা বলছি আপনাকে,
এটা দেখুন দাদা কি আছে এটা?
এটা আছে Nova Mandarin, Nova Mandarin
Nova Mandarin. দেখুন দর্শক, চারাগুলো সবে কিন্তু বেরিয়েছে। এই নোভা ম্যান্ডারিনের দাম কি আছে?
তিনশো টাকা দাম আছে।
এটা তিনশো টাকা দাম আছে। আচ্ছা, যেহেতু নতুন ভ্যারাইটি। আচ্ছা, এটার এটা এটার কি আছে দাম? একটু ট্যাগ দেখে দেখে বলতে হচ্ছে।
এটা জাপানি, জাপানি সিডলেস কমলা,
জাপানি সিডলেস, জাপানি সিডলেস।
জাপানি সিডলেস কমলা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর দাম কি আছে? এটা তিনশো পঞ্চাশ টাকা। যে দর্শক, আমি বলেছিলাম আপনাদের একটু ধৈর্য ধরে শুধু দেখুন, সমস্ত কিছু দেখতে পারবেন। দাদা ওই পাশে আপনি চলে যান, তাহলে সব দেখতে পারবেন। আপনাদেরকে দেখানো হচ্ছে দর্শক, দেখুন ধরে ধরে দেখানো হচ্ছে। হ্যাঁ দাদা, ওইটা
এটা অ্যারেন্সিয়া ন্যাভেলিনো, অ্যারেন্সিয়া ন্যাভেলিনো,
অ্যারেন্সিয়া। হ্যাঁ, এর দামটা কি আছে?
এটা আপনার দাম আছে তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা দর্শক, এগুলো ধরছি আপনাদের সামনে। এটার কি দাম আছে?
এটা অ্যাপ্লিকো ম্যান্ডারিন।
অ্যাপ্লিকো।
হ্যাঁ,
দেখুন নতুন নতুন নাম, অনেকেই শুনেছেন, আবার যারা শোনেননি তারা একটু দেখুন, সব পেয়ে যাবেন এখানে।
অ্যাপ্লিকো ম্যান্ডারিন,
আচ্ছা,
এটা তিনশো টাকায় রেট রাখা হয়েছে।
এটা কি আছে দাদা?
এটা ব্লাড মালটা, blood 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 মালটা।
black, black. আচ্ছা, ব্ল্যাক মালটা, ট্যাগ লাগানো আছে দর্শক দেখতে পাচ্ছেন এই যে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এর দাম কি আছে?
এটা দুশো টাকা দাম আছে।
দুশো টাকা। আচ্ছা, আমরা দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন দর্শক। হুম, এটা কি আছে দাদা?
এটা জাইসন স্যাটসোমা আছে, এটা দুশো দুশো কুড়ি টাকা দাম আছে।
আচ্ছা, এটার কি দাম আছে? দুশো কুড়ি টাকা দাম আছে। আচ্ছা, এই যে ট্যাগ লাগানো আছে দেখতে পাচ্ছি, এটা তুলুন দাদা।
এটা অটার্নিক আছে।
অটানিক।
হ্যাঁ, অটার্নিকের দাম রাখা হয়েছে দুশো আশি।
আচ্ছা, এর দুশো আশি, দুশো আশি, দুশো আশি আছে।
হ্যাঁ, এর ছোটো চারা আছে, দাম একটু কম আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার লেনলেট।
নেলনেট
হ্যাঁ, লেনলেটের দাম আছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এই চারাগুলো, ছোটো চারার দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এটা স্যাঙ্গুইন এলো।
স্যাঙ্গুইন।
হ্যাঁ, স্যাঙ্গুইন এলো, স্যাঙ্গুইন এলোর ছোটো চারা আছে, দাম একটু কম আছে।
দেখুন, এটার দাম কি আছে?
এগুলোর দাম আমার রাখা হয়েছে বড় চারাগুলো দুশো পঞ্চাশ, ছোটোটার দাম রাখা হয়েছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। একদম ছোট চারায় দেখতে পাচ্ছেন দর্শক, ফুল চলে এসেছে, ফুল একদম ছোট্ট চারায়। তো
এটা সাউথ আফ্রিকা ইয়েলো মালটা আছে।
এটা সাউথ আফ্রিকার ইয়েলো মালটা। এটা কিন্তু
হ্যাঁ, এগুলোর দাম একশো কুড়ি টাকা রাখা আছে।
দাদা এটা কি বাণিজ্যিকভাবে করা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাণিজ্যিক।
হ্যাঁ হ্যাঁ, এটা বাণিজ্যিকভাবে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা বাণিজ্যিকভাবে হচ্ছে। দেখুন এই চার চারার, এই চারার দামগুলো পড়বে কত বললেন?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এটা সাউথ আপ সাউথ ইয়েলো মালটা,
হ্যাঁ হ্যাঁ, সাউথ আফ্রিকা ইয়েলো মালটা।
সাউথ আফ্রিকার ইয়েলো মালটা। দেখুন এই যে ফুল চলে এসছে, দেখতে পাচ্ছেন দর্শক, ছোট্ট গাছে ফুল চলে এসছে। তো এই যে ছোট ছোট চারা দর্শক আপনাদের সামনে দেখানো হচ্ছে। দেখুন
এটা আপনার Bodrum mandarin,
এই দেখুন গাছটা কত ইয়েটা, রুটটা কত মোটা কিন্তু,
Bodrum mandarin, Bodrum mandarin.
বৈদ্য। আচ্ছা, এর দামটা কি আছে?
এটার দাম আছে দেড়শো টাকা।
দেড়শো টাকা, দেড়শো টাকা। আচ্ছা, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সমস্ত রকম গাছই আমরা আপনাদের সামনে তুলে ধরব। আচ্ছা, এটা কি আছে?
এটা মাল্টিজ,
আচ্ছা,
মাল্টিজ আছে, এটার দাম রাখা হয়েছে দুশো আশি টাকা বড় চারাটা।
দুশো আশি টাকা।
ছোট চারার দাম আছে একশো টাকা।
আচ্ছা, যারা গাছপ্রেমী তাদেরকে বলছি, এবং যারা ছাদে গাছ করেন তাদেরকে অবশ্যই বলবো, আপনি গাছ লাগানোর আগে মৌলী নার্সারি থেকে কিন্তু একবার একটু ঘুরে যাবেন। দেখুন,
এটা এটা আছে আপনার অ্যামোয়াইট ম্যান্ডারিন,
দেখেছেন সমস্ত রকম চারা, লেবুর চারাগুলো বিশেষ করে আপনারা।
অ্যামোয়াইট ম্যান্ডারিন, এগুলোর দাম আছে তিনশো পঞ্চাশ টাকা। ছোটো চারার দাম আছে একশো আশি টাকা।
আচ্ছা, বড় চারার দাম আছে আপনার তিনশো আশি টাকা। বড় চারার দাম কি বললেন?
ও তিনশো টাকা, তিনশো টাকা, হ্যাঁ একশো আশি টাকা।
তিনশো টাকা। আর ছোট চারার দাম আছে একশো আশি টাকা। দর্শক শুনলেন, আমরা আরও দেখব, চলুন আমরা একটু দেখে নিই। তো দর্শক, আমি যেটা বলছিলাম, দেখুন চারা, সমস্ত রকম লেবুর চারা প্রায় ষাট প্রকার। আচ্ছা দাদা, এটা কি আছে? এটা কি?
এটা আপনার হায়দ্রাবাদ মালটা আছে।
এটা হায়দ্রাবাদ মালটা আছে।
হ্যাঁ, এই বড় চারাগুলোর দাম আছে দুশো টাকা।
আচ্ছা, এর দামটা একটু বলবেন? দুশো টাকা।
আর এর ছোটো চারা আছে, ছোটো চারার দাম কম হবে, একশো টাকাই হবে।
আচ্ছা, ছোট চারার দামগুলো একশো টাকা। ছোট চারাও পাওয়া যাবে, বড় চারাও পাওয়া যাবে। তো এবার আমরা দেখব এইটা দার্জিলিং জয়েন্ট দেখছি।
দার্জিলিং জায়েন্ট,
দেখুন দার্জিলিং জয়েন্ট, এই যে দেখুন দার্জিলিং জয়েন্ট, এর খুব ভালো রেজাল্ট নাকি?
দার্জিলিং জায়েন্ট এগুলো আপনার, হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার দেড়শো টাকাতেই পাওয়া যাবে।
এগুলো দেড়শো টাকা। আচ্ছা দর্শক, আচ্ছা এইটা হচ্ছে star
Star ruby grapefruit,
star ruby grape fruit, দুশো ষাট টাকা লেখা রয়েছে।
হ্যাঁ এগুলো দুশো ষাট টাকাই দাম আছে।
আচ্ছা, দুশো ষাট টাকায় দাম আছে দর্শক, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই এই এইটা কি আছে দাদা?
এটা ভিয়েতনাম মালটা আছে,
এটা ভিয়েতনাম মালটা আছে, দেখতে পাচ্ছেন দর্শক, ভিয়েতনাম মালটা এটা টোটালটাই। তো এই এই ভিয়েতনাম মালটার দাম কি রেখেছেন?
এটা তিরিশ টাকা দাম রাখা আছে।
তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা ভিয়েতনাম মালটা। আচ্ছা, এই দেখাচ্ছি আমরা গাছ দর্শক, আবার বলছি যে সমস্ত গাছপ্রেমী যারা ছাদে গাছ লাগান। আচ্ছা, এটার কি দাম আছে?
এটা হচ্ছে ওয়াশিংটন নেভেল, এইগুলোর দাম রাখা হয়েছে ওয়াশিংটন নেভেলের একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা। ওয়াশিংটন নেভেল একশো আশি টাকা। এটা হচ্ছে কারা কারা,
হ্যাঁ
এটা কি কারা কারা?
হ্যাঁ, কারা কারা ব্লাড ম্যান্ডারিন, এটার দাম রাখা আছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা।
ছোট চারা আছে, দাম আছে একশো কুড়ি টাকা।
ছোট চারার দাম আরো কম, ছোট চারার দাম আছে একশো কুড়ি টাকা। বড় চারার দাম বেশি, ছোট চারার দাম কম, আপনারা সবাই জানেন। তো এটা কি আছে?
এটা হচ্ছে ফ্রেন্সি মালটা, সম্ভবত ফ্রেন্সি ফ্রেন্সি।
হ্যাঁ, ফেন্সি, এটা ফেন্সি।
এটার দাম রাখা হয়েছে, বড় চারাটার দাম রাখা হয়েছে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছোট চারাগুলো?
ছোট চারাগুলোর দাম কম আছে, ওই একশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আছে, এই যে এটা দেখতে পাচ্ছি আমরা,
ওয়ারি স্যাটসোমা, স্যাটসোমা।
ওয়ারি স্যাটসুমা। আচ্ছা, এর এর দাম কি আছে?
হ্যাঁ, এটা দুশো কুড়ি টাকা ছিল, কিন্তু ছোট চারা আছে একশো পঞ্চাশ টাকা।
ছোট চারা একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দর্শক, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার এখানে
আচ্ছা, আমরা যাব, আস্তে আস্তে যাচ্ছি আমরা, সমস্ত চারাই আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য ধরে থাকুন। হ্যাঁ, আপনারা ধৈর্য ধরে থাকুন। দেখুন এই যে কত বড় বড় চারা। আচ্ছা, এটা কি কি গাছ, কি চারা আছে দাদা?
এটা পাকিস্তান মালটা, পাকিস্তান ইয়েলো মালটা।
এটা হচ্ছে পাকিস্তানি মালটা, পাকিস্তানি ইয়েলো মালটা। খুব সুন্দর আমাদের এখানে রেজাল্ট আছে দাদা, পাকিস্তানি ইয়েলো মালটা।
হ্যাঁ
আচ্ছা, পাকিস্তানি ইয়েলো মালটার এটা কি? ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে,
হ্যাঁ, রুট।
এর দাম কি রেখেছেন?
এই বড় চারাগুলোর দাম রাখা হয়েছে একশো আশি টাকা।
বড় চারাগুলোর দাম রাখা হয়েছে একশো আশি টাকা। আচ্ছা,
এটা পাবেন আপনি রামরঙ্গন,
রাম লঙ্ঘন,
রামরঙ্গন যে চায়না কমলা,
চায়না কমলা যাকে বলি। আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম আপনার, এই বড় চারাগুলোর দাম আছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকায়। আচ্ছা, এটা কি আছে?
এটা আপনার ওই হায়দ্রাবাদ মালটাই আছে।
হায়দ্রাবাদ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এই যে ট্যাগ লাগানো আছে,
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা ওই ইয়ে রামরঙ্গনই।
ওটা কি আছে? একই আছে না?
হ্যাঁ, এইদিকে এই এই লাইনে ঢোকেন।
তো যাই হোক,
হ্যাঁ,
আচ্ছা, এই এটা কি আছে দাদা?
এইটা আছে ওকিচ্ছু, ওকিচ্ছু এর দাম আছে তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ডেইজি,
ডেজি।
ডেইজি
আচ্ছা আচ্ছা, এর দাম কি আছে?
এই চারাগুলো আপনার এখন দাম আছে দুশো তিরিশ টাকা চল্লিশ টাকা এর মধ্যে।
দুশো তিরিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে তারক্য ব্লাড, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর কি দাম রেখেছেন তারক্য ব্লাড?
তারক্য ব্লাড একশো আশি টাকা দাম আছে বড় চারাগুলো, ছোট চারার দাম আছে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো আশি টাকা। এগুলো এগুলো বড়গুলো একশো আশি টাকা, ছোটগুলো একশো কুড়ি টাকা। আর পাশেই আরেকটি দেখতে পাচ্ছি ছোট ছোট চারা, এগুলো কি আছে?
এগুলো ইয়ে আছে, ওই হায়দ্রাবাদি আছে।
এটাও হায়দ্রাবাদি।
হ্যাঁ,
আচ্ছা, এটা যে কাটেল গোল্ড।
এটা হচ্ছে আপনার ওয়ারি স্যাট সময় যেটা বললাম, ছোট চারা, দাম কম আছে একশো চল্লিশ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। যে কাটল গোল্ড
হ্যাঁ, কাটল গোল্ডের চারা আমাদের কাছে খুব ভালো নেই, তবে হ্যাঁ <clears throat> ছোট চারা আছে।
ভালো নেই তাই তো? যে অসীমিত আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কাটল গোল্ড দর্শক, কাটল গোল্ড একদম কম আছে, যারা নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন, পেয়ে যাবেন।
ওটা দুশো আশি টাকা দাম আছে পাও কিন্ন।
পাও কিন্নু তাই তো? আচ্ছা, পাও কিন্নুগুলোর দাম কি আছে?
পাও কিন্নর দাম রাখা হয়েছে আপনার একশো ষাট টাকা এগুলো।
একশো ষাট টাকা পাও কিন্নু, পাও কিন্নু একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আর এটা ম্যান্ডারিন ট্র্যাভিডো,
আচ্ছা, এটা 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 এগুলোর কি দাম আছে?
ম্যান্ডারিন ট্র্যাভিডো এগুলোর দাম আছে আপনার তিনশো টাকা দাম ছিল, তবে ছোটো চারার দাম কম হবে।
তিনশো টাকা দাম ছিল, এখন পঞ্চাশ টাকা দাম কম হবে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো চারাগুলোর দাম কম হবে।
আচ্ছা, একটু দাম কম হবে দর্শক শুনতে পাচ্ছেন। আচ্ছা, অনেক দেখানো হয়ে গেল, আরো বাকি আছে দর্শক দেখতে থাকুন আস্তে আস্তে করে। এই যে ফিনিকে, এই যে ফিনিকে, আচ্ছা বড় ছোট দুরকম চারা আছে ফিনিকে,
হ্যাঁ, ফিনিকে, ফিনিকের বড় ছোট দুরকম চারাই আছে। ফিনিকের বড় চারাগুলো এখন দাম আছে আড়াইশো টাকা, ছোটো চারার দাম আছে একশো কুড়ি টাকা।
আড়াইশো টাকা। ছোট চারার দাম আছে একশো কুড়ি টাকা। আচ্ছা,
এটা ফ্রিমন্ট মালটা আছে, ফ্রিমন্ট,
ফিমন্ট, ফিমন্ট মালটা দর্শক দেখতে পাচ্ছেন, ফিমন্ট মালটা
ফ্রিমন্ট ফ্রিমন্টের দাম আছে আপনার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকায় ফিমন্ট মালটা পাবেন। আর এগুলো কি আছে দাদা? এগুলো এগুলো কি আছে?
এগুলো জারা লিমন, এগুলো হচ্ছে জারা লিমন।
জারা লেমন।
হ্যাঁ, জারা লিমনটার দাম রাখা হয়েছে আপনার এগুলো আশি টাকা।
আচ্ছা, আশি টাকা, মাত্র আশি টাকায়। আচ্ছা আচ্ছা, আর এটা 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 এই লেবুগুলো কি আছে ছোট ছোট চারা?
এটা আছে আপনার ডেকোপন, ডেকোপনের চারার দাম রাখা আছে আপনার একশো টাকা।
ডেকোপন একশো টাকা ডেকোপন। আচ্ছা, আর দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে মিশরীয় মালটা, মিশরীয় মালটা, এই যে মিশরীয় মিশরীয় মালটা, এই মিশরীয় মালটার দামগুলো কি রেখেছেন?
হ্যাঁ, মিশরীয় মালটার বড় ছোট বড় ছোট দু রকমের চারা পাবেন।
আচ্ছা,
বড় চারাগুলোর দাম রাখা হয়েছে দুশো কুড়ি টাকা,
দুশো কুড়ি টাকা বড়গুলো, আর ছোটগুলো
আর ছোটোগুলোর দাম হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা আছে পাকিস্তানি মালটা, পাকিস্তানি কমলা তাই তো?
এখানে পাকিস্তান কমলা, হ্যাঁ পাকিস্তানি কমলা, এগুলো একশো একশো ষাট টাকা দাম আছে
আচ্ছা, পাকিস্তানি কমলাগুলোর দাম কি রেখেছেন? একশো ষাট, একশো ষাট টাকায় পাকিস্তানি মালটাগুলো আপনারা পাবেন।
কমলা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই ট্যাগ লাগানো আছে। এটা কি আছে?
ওটা থাই।
থাই কমলা টু, এটা থাই কমলা টু।
হুম হুম হুম
আচ্ছা, থাই টু কমলা যাকে বলি আমরা।
থাইটু কমলা,
এগুলোর দাম কি আছে দাদা?
থাইটু কমলা এগুলোর দাম আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা কিন্তু দর্শক আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এটা কি ম্যান্ডারিন কমলা নাকি? দেখেন তো, এই যে এই যে ছোট ট্যাগ লাগা,
কোনটা? এটা না না, এটা ইয়ে আছে ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া কমলা, ভ্যালেন্সিয়া কমলা একশো কুড়ি টাকা।
ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া কমলা একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
দর্শক এই যে আমরা দেখাবো আরো আপনাদের, আরো অনেক চারা এখানে কিন্তু আছে, অনেক প্রজাতির আছে এখানে।
এটা হেয়ারলুম আছে।
হেয়ারলুম, আচ্ছা, ভ্যালেন্সিয়া,
হ্যাঁ, এটাও ভ্যালেন্সিয়া আছে। তারপরে আছে ব্রাউন, ব্রাউন কমলা,
ব্রাউন, ব্রাউন কমলা, ব্রাউন কমলা, ব্রাউন কমলাটার দাম কি রেখেছেন?
এগুলো একশো টাকার মধ্যেই হবে।
একশো টাকা। আচ্ছা, আমরা এই যে দেখতে পাচ্ছি ইয়েলো মালটা, ইয়েলো মালটা টু
ইয়েলো মালটা টু, ছোট বড় চারা আছে, ছোট বড় চারাগুলো আছে একশো সত্তর টাকা।
একশো সত্তর, এখানে লেখা আছে একশো ষাট টাকা যদিও,
হ্যাঁ, আর ছোট চারাগুলোর দাম আছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। একশো ছোটোগুলো একশো কুড়ি, বড়গুলো একশো ষাট।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এইগুলো কি আছে?
ওগুলো মুলকি, এগুলো ইয়েলো মালটা টু ইয়ে নেভেল মুলকি, নেভেল মুলকি।
ইয়েলো মালটা। আর এই যে চারাগুলো কি আছে? নেবেল।
হ্যাঁ হ্যাঁ, নেভেল মুলকি।
আচ্ছা আচ্ছা, এর দাম কি আছে?
বড় চারাগুলোর দাম আছে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট চারার দাম আছে, ছোট আছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এটা আপনার থাইটু আছে।
এটা থাই টু, এই থাই টুর দাম কি রেখেছেন?
হ্যাঁ, থাইটুর দাম আমরা একশো কুড়ি টাকা রেখেছি।
একশো কুড়ি টাকায় থাই টু পেয়ে যাবেন। আচ্ছা, এখনও কিন্তু বাকি আছে চারা আমাদের দেখাতে, তো যাই হোক আমরা একটু দেখাচ্ছি। এটা এটা কি আছে একটু দেখুন, এটা কি?
এটা আপনার থাইটু আছে।
এটাও থাই টু আছে।
হ্যাঁ
থাই টুর অনেক চারা আছে। আচ্ছা, থাই টু কি বাণিজ্যিকভাবে করা যায় দাদা? না করা যায়।
হ্যাঁ, করা যায়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাড়ি অন মালটার থেকে তো ভালো থাই টু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কমলা, কমলা।
রসটা বেশি সময় থাকে নাকি? এটা কমলা, কমলা, আচ্ছা আচ্ছা, এটা কমলা। যাই হোক দর্শক,
আর ওখানে দেখানোর মতো আর কি।
এখানে আর কি আছে ওই সামনে আমরা একটু যাচ্ছি।
এটা এটা নেট কমলা আছে, এর দাম খুব কম।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ধরনের চারা এখানে পাবেন। এখানে কাঁঠালের চারা আছে, কাঁঠালের চারাগুলো, এই যে কাঁঠালের চারাগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক আমরা চলে এসেছি সুরেনাম,
এটা আছে আপনার সুরেনাম, সুরেনাম কমলা।
সুরেনাম কমলা। আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
এটা আপনি একশো টাকাতে পেয়ে যাবে।
এটা একশো টাকাতে পেয়ে যাব, একশো টাকাতে আমরা পেয়ে যাব।
প্রিয় দর্শক, মহিতোষদার নার্সারি দেখাতে দেখাতে সময় চলে গেল। মানে এই অল্প সময়ের মধ্যে মহিতোষদার সমস্ত লেবুর চারা আমি দেখাতে পারলাম না। আরও অনেক চারা আছে বাকি, যেগুলো না দেখলে নয়। তো যারা ছাদ বাগানি আছেন, যারা বাগানি করেন বা বাণিজ্যিকভাবে যারা চাষবাস করার ইচ্ছা করেছেন, তারা অবশ্যই কিন্তু গাছ লাগানোর আগে মহিতোষদার এই নার্সারি অর্থাৎ মৌলী নার্সারি থেকে একবার ঘুরে যাবেন। তো দর্শক, আমরা সমস্ত চারা দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত। তার জন্য দ্বিতীয় পর্ব দেখবার জন্য আপনারা ধৈর্য ধরুন। দ্বিতীয় পর্বতে সমস্ত রকম গাছ আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক, দ্বিতীয় পর্বর জন্য আমন্ত্রণ রইল এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।